বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে তেজ সুধাকে বলে, সুধা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে, চলুন। তখনই অশ্মি এসে তেজ সুধার সামনে দাঁড়ায়। অশ্মি সুধাকে বলে, সুধা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তেজ বলে, ধন্যবাদ কেন? অশ্মি বলে, সার্থক চ্যাটার্জি যে আসলে এত বড় একজন ক্রিমিনাল এটা আমি ভাবতেও পারিনি, তাই আমাদের মিশনে সাহায্য করার জন্য সুধাকে অসংখ্য ধন্যবাদ। আর সুধা একটা কথা বলতে চাই, মিস্টার বসু মল্লিকের মতন হাজবেন্ড পাওয়া এই যুগে সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তুমি সবসময় মিস্টার বসু মল্লিকের পাশে থেকো। তেজ বলে, সার্থক চ্যাটার্জি তেজ বসু মল্লিককে এখনো চেনেনি, ও সুধার দিকে হাত বাড়িয়েছে, ওকে তো শাস্তি পেতেই হবে। এরপর দেখানো হয় সার্থক ইমন সারা ভেন্যুতে তেজ সুধাকে খুঁজছে। সার্থক আর ইমন বিয়ের মণ্ডপে আসে, আর বিয়ের মণ্ডপ সাজানো দেখে সার্থক অবাক হয়ে যায়। ইমন বলে, এ কি, এটা কি কোনো বিয়ের মণ্ডপ নাকি এ তো কয়েদখানা? সবকিছু কেমন জেলখানা আসামিদের মতন সাজানো হয়েছে। তখনই সেখানে আসেন তেজের বাবা। তেজের বাবা এসে বলেন, এ কি, এখানে হাত করা এভাবে ঝুলছে কেন? এটা কি বিয়ের মণ্ডপ নাকি? চিরকুট এসে বলে, আরে জেঠুমনি, এটা নতুন থিম, এইভাবে এখন ওয়েডিং প্ল্যান করা হয়, ঠিক পুজোর মণ্ডপের মতন। এটা শুনে তেজের বাবা বিষয়টিকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করেন। সার্থক মনে মনে ভাবে, না না, এই সব কিছু সুধার প্ল্যান, নিশ্চয়ই সুধা কোনো একটা ষড়যন্ত্র করেছে, আমাকে সুধার সাথে দেখা করতেই হবে। সুধা কি আদৌ এখানে আছে নাকি অন্য কোথাও আছে? ঝিনুক বলে, না না জামাইবাবুর ভাই, এখন তো তোমাকে দিদির সাথে দেখা করতে দেওয়া যাবে না, বিয়ের আগে নিয়ম ভাঙতে নেই, মুখ দেখতে নেই। তেজের বাবাও সার্থককে অনেক করে বোঝায়, কিন্তু না, সার্থক তবু সুধার মুখ দেখবেই। সার্থক যায় তেজের ঘরে, সেখানে সুধাকে সাজানো হচ্ছে। সার্থককে দেখে জ্যোৎস্নাদি বলে, এ কি তুই এখানে? সার্থক বলে, না মানে আমি সুধার সাথে একটু কথা বলতে এসেছি। ঝিনুক বলে, এই তো জামাইবাবুর ভাই, এত করে বারণ করলাম তবু তুমি এখানে দিদির সাথে দেখা করতে এলে। আরে বিয়ের আগে বউয়ের মুখ দেখতে নেই, এটাই তো নিয়ম, আর আমার দিদি সবসময় নিয়ম পালন করে আসে। সুধা বলে, এ কি তুমি এখানে, তুমি এখানে কেন এসেছো, যাও এখান থেকে। সার্থক তখন মনে মনে বুঝে নেয় তার মানে সুধা এখানেই আছে, সুধা অন্য কোথাও নেই। সার্থক বলে, হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু দিদি শহরে এত দামি দামি সব পার্লার থাকতে তুমি সুধাকে সাজাচ্ছ কেন? জ্যোৎস্নাদি বলে, কেন রে, আমি কি সাজাতে পারি না? ডলি বলে, হ্যাঁ দিদিভাই তো সাজাতে পারে, কিন্তু অনিকেত দা তুই যদি এখন এখানে দাঁড়িয়ে থাকিস তোর বউকে সাজাতে কিন্তু লেট হয়ে যাবে। সার্থক বলে, ঠিক আছে আমি যাচ্ছি। সুধা আরও একবার সার্থককে ওখান থেকে যেতে বলে। সার্থক ঘর থেকে চলে গেলেই ঝিনুক ঘরের দরজা বন্ধ করে দেয়। আর তারপরেই দর্শক দেখতে পায় ঘোমটার নিচে আসলে সুধা নয়, বরং সেখানে আছে সমুদ্র। সুধা আগেই নিজের কথাগুলো রেকর্ড করে রেখেছিল। সমুদ্র ঘোমটার আড়াল থেকে সেই রেকর্ডার শুধু চালু করেছে, ব্যাস অমনি সার্থক বোকা হয়ে গেছে। সমুদ্র এত ভালো অভিনয় করেছে দেখে ঝিনুক এসে সমুদ্রকে আদর করে দেয়।
এরপরে দেখানো হয় সার্থক আর ইমন দুজনেই বিয়ের মণ্ডপে। অন্যদিকে তেজ আর সুধা গেছে এস আর সিং এর সাথে দেখা করতে। সেখানে গিয়ে তেজ সুধা জানতে পারে এস আর সিং নামের তেজ সুধা যাকে চেনে সেই মানুষটি এই মানুষটি সম্পূর্ণ আলাদা। তখনই তেজ সব হিসাব দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলে। তেজ বুঝতে পারে তার মানে অমলদার শরীর অসুস্থ হওয়া, অনিকেতের লিফট নেওয়া, অনিকেতের গাড়ি নষ্ট হওয়া সবটাই ছিল প্ল্যান। আসলে সার্থক এই নোংরা ষড়যন্ত্র করেছে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এখন শুধু আর একটা প্রমাণের অপেক্ষা, এই যে সার্থকের স্মৃতিশক্তি কখনোই হারায়নি। আমি ডক্টরের কাছে যাচ্ছি রিপোর্টগুলো নিতে, আপনি বরং বিয়ে বাড়িতে যান। এটা শুনে তেজ বলে, সুধা আমি আপনাকে ফেলে কোথাও যাব না, আমি আপনার সাথেই থাকবো। সুধা বলে, মিস্টার বসু মল্লিক কেন বুঝতে পারছেন না, আপনার এখন ওখানে থাকা অত্যন্ত প্রয়োজন, আপনি ওখানে থাকলে অনেক কিছু সামলে নিতে পারবেন। আর তাছাড়া বিয়ের ভেন্যুতেই আমি আপনি দুজনেই নেই, এতে ওদের আরও বেশি সন্দেহ হবে। আমার ওপরে ভরসা রাখুন, আপনি যেমন আমাকে অন্য কারো হতে দেবেন না, ঠিক তেমনি আমিও আপনাকে অন্য কারোর হতে দেব না। মিস্টার বসু মল্লিক, আমি ঠিক সময়ে সব প্রমাণ নিয়ে বিয়ের মণ্ডপে উপস্থিত হব। তেজ তখন সুধাকে জড়িয়ে ধরে। এরপর দেখানো হয় সার্থক আর ইমন দুজনেই বিয়ের মণ্ডপে উপস্থিত। এদিকে সার্থক বারবার করে সুধার কথা জিজ্ঞাসা করে। ঝিনুক বলে, দিদি তো মণ্ডপে আসবে, তার আগে আমাদের ছোট্ট একটা আয়োজন আছে। এরপরেই সুধা আর সার্থকের জীবনের, সংসার জীবনের অনেক কষ্টের মুহূর্তগুলো নাটকের মাধ্যমে ফুটিয়ে তোলে ঝিনুক আর সমুদ্র, যেখানে দেখা যায় সার্থক কি করে সুধাকে নির্যাতন করত, সুধা কতটা অত্যাচারিত হয়েছিল, কেন সুধা সার্থকের বাড়ি থেকে পালিয়ে এসেছিল, কিভাবে তেজের সাথে দেখা হলো, সবটাই নাটকের মাধ্যমে ফুটিয়ে তোলে ঝিনুক সমুদ্র। এটা দেখে সার্থকের মা মনে মনে ভাবতে থাকে, এই বাড়ির লোকজন যদি এখন এই নাটকের মানে বুঝে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, হয়তো বিয়েটা ভেস্তে দেবে। সার্থক মনে মনে ভাবতে থাকে, এরা তো আমার আর সুধার অতীত নিয়ে নাটক বানিয়েছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, শেষ অবধি বিয়েটা হবে তো? সার্থক তখন সুধার কাছে যেতে চায়, আবারও ঝিনুক বাধা দেয়। ইমন মনে মনে ভাবে, সার্থক যেতে পারবে না তো কি হয়েছে, আমি তো সুধার মুখ দেখতে পারবো। ইমন তেজের ঘরে গিয়ে ঘোমটা তুলে দেখে সেখানে সুধা নেই, বরং একটা ভয়ঙ্কর দেখতে পুতুলকে শাড়ি পরিয়ে সাজিয়ে রাখা হয়েছে, যেটা দেখে ইমন ধপাস করে পড়ে যায়। তখনই সেখানে আসে ইমনের মা। ইমনের মাও সেই পুতুল দেখে আতকে ওঠে। এরপরে মণ্ডপে এসে ইমন বলে, সুধা নেই, সুধা কোথাও নেই, ওখানে একটা পুতুল আছে। ইমন সবাইকে বলতে থাকে, আমি বারবার করে বলেছি, আবারও বলছি, এই বিয়েটা হবে না, কোনো না কোনোভাবে ওরা বিয়েটা ভেস্তে দেবে। তেজ বসু মল্লিক কোনোদিনই আমাকে বিয়ে করবে না, সবকিছুই ভাওতাবাজি। তখনই তেজ এসে বলে, তেজ বসু মল্লিক যখন কথা দেয় অবশ্যই সে তার কথা রাখে। তেজ বসু মল্লিক যখন বলেছে সে বিয়ে করবে, তার মানে তেজ বসু মল্লিকের বিয়ে হবে, এই মণ্ডপেই হবে। এ কথা শুনে ইমন তো খুব খুশি হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয় তুহিনাকে হসপিটাল থেকে ফোন করা হয়। তুহিনা ডক্টরকে হাত করতে না পারলেও হসপিটালে কাউকে না কাউকে সে হাত করে নিয়েছে।
সে জানায় সুধা বসু মল্লিক রিপোর্ট নিয়ে এক্ষুনি বেরিয়ে গেল। আর এটা শুনে তুহিনা সুধাকে ফলো করে। সুধা দাঁড়িয়ে থাকে, অমলদা গাড়ি আনতে যায়, তখনই তুহিনা পিছন থেকে সুধার মাথায় আঘাত করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে শেষ অবধি সুধা কি অরিজিনাল রিপোর্ট নিয়ে বিয়ের মণ্ডপে উপস্থিত হতে পারবে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।